Don't play female card.
Don't press করবো।
Yes, this.
CPM বিএলএর বাড়িতে বসে গণনার ফর্ম গোছাচ্ছেন বিএলও। তৃণমূল কাউন্সিলরের এই দাবি ঘিরে শনিবার উত্তাল হল বৈদ্যবাটির 204 নম্বর বুথ। শনিবার সকালে চাপদানি বিধানসভার অন্তর্গত বৈদ্যবাটি পুরসভার 19 নম্বর ওয়ার্ডের 204 নম্বর বুথের বিএলও গণনা ফর্ম দিতে বের হন। সিপিএম বিএলএ সন্দীপন চ্যাটার্জির বাড়িতে ফর্ম গোছগাছ করছিলেন খবর পেয়ে সেখানে হাজির হন স্থানীয় তৃণমূল কাউন্সিলর পৌষালী ভট্টাচার্য।
আমার এখানে 5টি বুথ আছে, তার মধ্যে প্রত্যেকটি বুথেই ফর্ম দেওয়ার কাজ চলছে। এসআইআরের এসডি অফিস মারফত যারা বিএলও হয়েছে তারা বাড়ি বাড়ি ফর্ম দিচ্ছে। সেখানে আজকে আমার কাছে সকালবেলা খবর আসে যে 8:30টায় তারা কাজে বেরিয়েছে। তো 204 যে পার্টটা আছে আমার 19 নম্বর ওয়ার্ডের চাপদানি বিধানসভা, 187 চাপদানি বিধানসভা মধ্যে 204 নম্বর যে বুথটা, এই 204 নম্বর বুথের অন্তর্গত যে বিএলও রয়েছে, এসডিও অফিস মারফত যে প্রেরিত বিএলও রঞ্জনা দত্ত, উনি যে সিপিএমের বিএলও 2 যে এজেন্ট দিয়েছে সিপিএম সন্দীপন গাঙ্গুলি, তার বাড়িতে বসে ফর্ম সর্টিং করছেন। পুরো ফর্ম এসডি অফিসের ফর্ম নিয়ে গিয়ে তার বাড়িতে বসে ওখানে ফর্ম সাজানো হচ্ছে। তো ওই খবর পেয়ে আমি সঙ্গে সঙ্গে তৎক্ষণাৎ সেখানে যাই এবং আমি সামনাসামনি দেখতে পাই যে ওনার বাড়িতে বসেই ওই বিএলও রঞ্জনা দত্ত 204 পাটের তিনি ফর্ম সর্টিং করছেন ওখানে বসেই। তৎক্ষণাৎ আমি কমপ্লেন করি, এসডি অফিসে জানাই এবং এসডি অফিস থেকে সুপারভাইজার এসছিলেন এবং ইআরও এসছিলেন, এসে বিষয়টি পর্যবেক্ষণ করেছেন এবং আমরা আমাদের স্থানীয় বিধায়ক অরিন্দম গুইনকেও ব্যাপারটি জানিয়েছি।
বিএলও রঞ্জনা দত্তের দাবি,
আমার কিছু ঘটনা হয়নি। আমি জাস্ট ওনাদের বাড়িতে এসেছিলাম, এসে আমি বেরোতে যাচ্ছিলাম। আমি বললাম যে একটুখানি আমার বাথরুমে যাব, বাথরুমটা একটুখানি মানে আমার এত জোর বাথরুম পেয়েছে, আমি সুগারের রুগী, সত্যি করে কথা আমি সুগারের রুগী, আমার প্রচুর কষ্ট হচ্ছিলো। তার জন্য আমি বললাম দাদা একটুখানি বাথরুম যাব, বলছে যান। এসে আমি ফর্মগুলোকে নিজের মতন করে সাজিয়ে নিয়ে তুলে নিয়ে যাচ্ছিলাম, ওইটুকুই মানে ঝামেলা হয়ে গেল।
না, আপনি তো জানতেন যে উনি একটা রাজনৈতিক পার্টি থেকে বিলং করতাম।
না না, আমি জানতাম। আমি আজকে যদি আপনার বাড়িতেও যাই, আমি যদি ফর্মটা সাজাই, আমি কি আপনি কোন পার্টি আমার তো সেটা জানার দরকার ছিল না। সেটাই তো, এটাই তো কথা, বলুন না, এটাই তো ঝামেলা করার কোনো ব্যাপার না।
সিপিএম এর বিএলএ সন্দীপন চ্যাটার্জি বলেন,
দিদি আছেন, এই বিএলও দিদি আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে মানে 4 তারিখ থেকে কাজ করছেন। আজকেও সচরাচর কাজ করার জন্যই উনি আমাদের সঙ্গে যোগাযোগ করে এসেছিলেন। এবারে গতকাল ওনাকে প্রচুর ফর্ম দেওয়া হয়, ফর্মের পরিমাণটা খুব বেশি, সেটা ভালো করে সাজানো ছিল না, সেই জন্য উনি আমাদের একটু অ্যাসিস্ট্যান্স চেয়েছিলেন। ওনার টয়লেট যাওয়ার রিকোয়ারমেন্ট ছিল, সেই জন্য আমাদের বাড়িতে উনি টয়লেট গেছিলেন এবং সামনে ঘরে বসে ওই আপনার উনি যে ফর্মগুলো পেয়েছেন সব তো এদিক ওদিক করে মানে ছড়ানো ছেটানো আছে, সেইগুলো বসে একটুখানি রেখেছিলেন, রেখে আবার ব্যাগে তুলছিলেন এবং সেটা মানে মিনিট পাঁচেকও নয়। তারপরে উনি সঙ্গে সঙ্গে আর একজন যে বিএলএ আছে তার সঙ্গে যোগাযোগ করে বেরোবার জন্য তৈরি হন এবং ওই ফর্মগুলো আবার নেবে বলে উনি জাস্ট বেরিয়েছিলেন। তার মধ্যেই আমাদের যে ইনি লোকাল পৌর প্রতিনিধি আছেন তিনি এসে মোবাইলের মাধ্যমে কভারেজ করে হাউমাউ করে চেঁচাতে শুরু করে দেন।
পরে নির্বাচন কমিশনের আধিকারিকরা এসে বিষয়টি সামাল দেন। Bureau report, the Wall News.